আর যেদিনই সোনুদুষ্টুর এক্সাম ফিনিশ হয়েছে সেই দিনই আমি 3টে ট্রেনে সোজা শিয়ালদা, সেখান থেকে এসপ্ল্যানেড। আর পম চলে এসছে অফিস থেকে সেখানে। তারপরে আমরা চলে গেছি এই যে শ্রীলেদার্স, অনেক দিন বাদে। আর কি কি কিনেছি চলো দেখাই। অলরেডি পম তো পমেরটা পরে অফিস চলে গেছে, তো দেখি হাতে আগে কার্ডটা আসলো। এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের জুতো, কেমন হয়েছে বলো? এই যে ওনার পাটা একদমই ছোট্ট, ওই জন্য 4 নম্বর। জুতোটা খুব সুন্দর দেখতে, পমই পছন্দ করেছে। হাতে যেটা আসবে সেটাই দেখাবো আগে। তো চলে যাই পরেরটাতে। পরেরটা হচ্ছে আমার মায়ের, এই যে এটাও পমের পছন্দ, একদম সিম্পলের মধ্যে কিন্তু দারুণ দেখতে। আর বাকি আছে আমার দুটো, চলো দেখাই। আর পমেরটা তো বললাম পরে অফিস চলে গেছে। এই যে আমি এবার একদম একটা অন্যরকম দেখতে জুতো নিয়েছি। আর বব সবসময় আমাকে বলে যে বেল দেওয়া জুতো পরতে পা সেফ থাকে, তো এবার একদম ওর কথা মতো নিয়ে নিয়েছি। দেখো কেমন হয়েছে। এটা পায়ে পরে বেশ ভালো লাগছে, আর পাটাকেও খুব সুন্দরভাবে সেফ রাখবে। আরও একটা নিয়েছি, অনেক দিন বাদে শ্রীলেদার্সে গিয়েছি তো ওই জন্য আরও একটা জুতো নিয়ে নিয়েছি। এই যে দেখো কেমন হয়েছে বলো। আরও একটা কালারের ছিল, তো শেষমেশ কোনটা নেব কোনটা নেব, এটাই পায়ে পরে বেশি ভালো লাগছিল। আর এরকম একটা জুতো নিয়েই নিলাম পরার জন্য, এটা পরে কিন্তু বেশ স্মার্ট লাগে। জুতোগুলো কিনতে খুব একটা বেশি টাইম লাগেনি, টাইম লেগেছে যেটাতে, তো চলো এবার সেটা দেখাই। একটা ব্যাগ নেব অনেক দিন ধরেই ভাবছিলাম, আর যেহেতু অনেক দিন বাদে গেলাম, কোন ব্যাগটা নেব কতক্ষণ ধরে দেখে দেখে শেষে পুরো কনফিউজড হয়ে গেছি। তারপরে এই ব্যাগটা নিয়েছি। এই যে দেখো কেমন হয়েছে, সবাই ঝটপট কমেন্টে জানিও। আর কিছু কেনাকাটা করেছি সেগুলো দেখাই। এই একটা চুড়িদারের পিস নিয়েছি, এটা এখন ঘরে থাকবে, পরে বানাবো। আর এই একটা চুড়িদার, এটা পরে দেখাবো। এর কালারটা দেখো কি মিষ্টি, দেখে আর মানে নিয়েই নিলাম। যেহেতু অনেকদিন বাদে গেছি তো নিউ মার্কেটে, যেহেতু অনেকদিন বাদে গেছি নিউ মার্কেট, তো এটাও 3 পিস। এই একটা নিয়েছি চুড়িদার, এটাও বেশ সুন্দর দেখতে, ব্ল্যাক। এগুলো সব আমি পরে দেখাবো। এই যে এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়না। আর এই চুড়িদারের পিসটা একদম জোর করেই দিয়ে দিয়েছে আমাদের। আর এর কালারটা খুব সুন্দর। ফার্স্ট যখন চুড়িদার পরা শুরু করি এরকম একটা কালারের চুড়িদার পরেছিলাম, তো সেরকমই একটা নিয়ে নিয়েছি।
দেখো কালারটা। তো এই হলো আবার আমার নেক্সট টাইমের কেনাকাটা। তো এই অবধি পুজোর আগের কেনাকাটা কমপ্লিট। আর হ্যাঁ, পমের একটা পাঞ্জাবি দেখাই, এটাতে যদিও কাজ করানো হবে, এই যে এটাতে কাজ করাবো, এটা দিতে ভুলে গেছি, এটা পাঠিয়ে দেবো, এখানে কাজ হবে। তো এই অবধি হচ্ছে এখনকার মতো কেনাকাটা। পুজোতে এবার পরবো আর তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো, টাটা।